দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি সবাইকে দেশ এবং দেশের বাইরে থেকে আজকের প্রোগ্রামটি যারা দেখছেন আপনারা অত্যন্ত আনন্দিত হবেন আজকের ভিডিওটি দেখে, কারণ আপনাদের সকলের প্রত্যাশা আজকে পূরণ হতে যাচ্ছে। কলা গাছের বাকল থেকে যে ফাইবার উৎপাদনের যে প্রক্রিয়া, আজকে আমরা আপনাদেরকে সেই মেশিনটি কোথায় পাবেন বিস্তারিত জানাবো এবং এই মেশিন দিয়ে কি কি কাজ হয় সেটা জানাবো। যেমন কলার বাকল থেকে আপনারা ফাইবার উৎপাদন করতে পারবেন, পারবেন কচুরিপানা থেকে ফাইবার উৎপাদন করতে এবং আনারসের বাকল থেকে ফাইবার উৎপাদন করতে। এই মেশিনটা আপনাদেরকে কিভাবে তৈরি করা হয় এবং কোথায় পাবেন সুন্দর করে আজকের ভিডিওটি দেখাবো, অতএব ভিডিওর সাথেই থাকবেন। এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন, অত্যন্ত উপকৃত হবেন। ধন্যবাদ সবাইকে।
আপনারা আমাদের সামনে যে মেশিনটা দেখতে পাচ্ছেন, এই মেশিন দিয়ে আপনারা চার ধরনের ফাইবার তৈরি করতে পারবেন। প্রথমত কলা গাছের ফাইবার, দ্বিতীয়ত কচুরিপানার ফাইবার, তৃতীয়ত আনারসের পাতার ফাইবার এবং চতুর্থত আপনারা সিসাল ফাইবার তৈরি করতে পারবেন। এভাবে এই মেশিন থেকে ফাইবার তৈরি করে।
আপনারা আমাদের হাতে যে ফাইবারটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মেশিন থেকে ভাঙানোর পর। এই ফাইবারটাকে আপনারা প্রথমে সাদা পানিতে ধোবেন। ধোয়ার পর দুটো কেমিক্যাল আছে, প্রথমে এক কেমিক্যাল এটা ধুবেন, ধোয়ার পর ভালো করে চিপা নেবেন। চিপা নেওয়ার পর আবার দ্বিতীয় কেমিক্যালে চুবাবেন। দ্বিতীয় কেমিক্যালে চুবানোর পর ভালো করে চিপটেন, চিপার পর হালকা একটা জাহির দিবেন পাবে। জাহির দেওয়ার পর আপনারা এটা রোদে নিয়ে বেরিয়ে দিবেন। বেরো দেওয়ার পরে আপনারা যখন শুকাই যাবো তখন ফাইবারটা সুন্দর হবে। দেখতে পারলেন মেশিন থেকে কিভাবে ফাইবার তৈরি করতে হয়। তো আপনারা যদি কেউ নতুন উদ্যোক্তা হতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা মেশিন এবং ফাইবার দুটো বিষয়ে কাজ করতেছি। আমাদের কাছ থেকে মেশিন কিনে নিতে পারবেন এবং পরবর্তীতে আপনার ফাইবার আমাদের কাছে বিক্রি করতে পারবেন। তো ভিউয়ার্স, আপনারা যখন প্রসেসিং মতো কাজ করবেন, কাজ করার পর যখন ফাইবারটা রোদে শুকাবেন, শুকানোর পর ফাইবারগুলো এমন দেখতে হইবে, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আনা, এটা হচ্ছে ব্যানানা ফাইবার, দেখছেন কত সুন্দর দেখা যাচ্ছে। এটা হচ্ছে আপনার কচুরি পানার ফাইবার, কতটুকু লম্বা। আর এটা হচ্ছে আপনার আনারসের ফাইবার। হুম তো আপনারা যদি কেউ আমাদের সাথে কাজ করতে চান বা নতুন করে উদ্যোক্তা হতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা দেওয়া আছে, সিরাজ ফাইবারের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন।